বিদায় জিনিসটা আসলে অনেক কষ্টের। দীর্ঘ কয়েকদিন বাড়িতে থাকার পরে আবারও চলে যাচ্ছি নিজ গন্তব্যে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করে না, তারপরও কি করার, যেতে তো হবে। তো আল্লাহর নাম করে সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর আজকে যাবো ঢাকায় নৌপথে, এই জন্য সিএনজি করে চলে যাচ্ছি চাঁদপুর লঞ্চঘাট। তো চাঁদপুর লঞ্চঘাট যাওয়ার জন্য সিএনজি নিয়ে নিলাম, সিএনজিওয়ালা যাচ্ছে চাঁদপুর লঞ্চঘাট। তো এদিকে সকাল সকাল বেরিয়ে পড়ি, যদিও ঢাকা যেতে মন চায় না, তো আর কি আর করা, এখন তো যেতেই হবে। আসলে আমি ঢাকায় আছি চিকিৎসাধীন অবস্থায়, এই জন্য এখানে থেকে চিকিৎসা নিতেছি, এই জন্যই মূলত ঢাকায় আসা। তো দেখতে দেখতে চলে আসলাম চাঁদপুর বাস স্ট্যান্ড। আর এদিকে দেখতে পারছেন চাঁদপুর কালীবাড়ি জামে বড় মসজিদ। আসলে কালীবাড়ি জামে মসজিদ এটা অনেক বড় মসজিদ, তা তো দেখে আপনারা বুঝতেই পারছেন আশা করি। আর এদিক দিয়ে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি, কেননা ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম। তো সকাল সকাল গেলে হয়তো একটু ট্রাফিক জ্যাম কম থাকবে। তারপরেও চলে আসলাম দেখতে দেখতে লঞ্চঘাট চাঁদপুর। এ হচ্ছে চাঁদপুর লঞ্চঘাটের ভিউ। তো অবশেষে লঞ্চে প্রবেশ করলাম। লঞ্চে প্রবেশ করা মাত্রই দুইটা টিকিট নিয়ে নিলাম চেয়ার, যেহেতু আমরা মানুষ দুইজন। আর এদিক দিয়ে আপনাদেরকে একটু চাঁদপুর লঞ্চঘাটের ভিউটা দেখাই। এই হচ্ছে চাঁদপুর লঞ্চঘাটের ভিউ। আর এখন দাঁড়িয়ে আছি লঞ্চের সামনের অংশে। তো এখানে একটু ঘোরাঘুরি শেষে আবারও চলে আসলাম আপনাদেরকে চাঁদপুর লঞ্চঘাটের ভিউ দেখানোর জন্য। আর এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা, যেখানে কেবিনের ব্যবস্থা রয়েছে। আর এই দেখেন আরেকটি লঞ্চ ঢাকা ছেড়ে চলে এসেছে চাঁদপুর। আর এদিকে একটু ঘোরাঘুরি শেষে, কেননা লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। এই হচ্ছে লঞ্চের সামনের অংশটুকু। তো অবশেষে দেখতে দেখতে লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। তো আল্লাহর নাম করে লঞ্চ ছেড়ে দিল। যদিও এগারোটা বাজে লঞ্চ ছাড়ার কথা ছিল, কিন্তু পাঁচ মিনিট লেট করে ফেলে এগারোটা পাঁচে লঞ্চ ছেড়ে দেয়। আর এদিক দিয়ে আবার আপনাদেরকে লঞ্চের সামনে অংশটুকু ভিউটা দেখাই। এদিকে আপনারা তো দেখে বুঝতেই পারছেন শীতের সকালের কুয়াশা ভরা সমুদ্র। যদিও সময় সকাল এগারোটা, তারপরও কুয়াশার জন্য সমুদ্র দূরে কিছু দেখা যাচ্ছে না। তো দেখতে দেখতে লঞ্চ ছেড়ে দিছে, এক ঘন্টা অলরেডি হয়ে গেছে। আর এই হচ্ছে লঞ্চের পিছনের অংশ, অনেক ঢেউ পানির। চাঁদপুর থেকে ঢাকা আসতে সময় লাগে তিন ঘন্টা তিরিশ মিনিট, সদরঘাট গিয়ে পৌঁছাবে। দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসলাম, কিন্তু কুয়াশা তো কমতেছে না, সমুদ্রের ভিতরে অনেক কুয়াশা। তো অবশেষে দেখতে দেখতে চলে আসলাম। আর এই হচ্ছে ঢাকা সদরঘাটের ভিউ। এইদিকে অনেক বাতাস, তা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। দীর্ঘ সাড়ে তিন ঘন্টা জার্নি করে এসে অবশেষে ঢাকা সদরঘাট এসে পৌঁছালাম। এই হচ্ছে ঢাকা সদরঘাটের ভিউ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।